মানুষ প্রতিনিয়ত এই পরিবেশের উপরে যে শোষণ করে চলেছে তার নিদারুণ পরিণতি হচ্ছে অবলা নিরীহ প্রাণীরা, যারা এই মানুষের অত্যাধিক শোষণ, অত্যাধিক পরিবেশকে আত্মস্থ করার জন্য পরিবেশের অন্যান্য প্রাণীরা যারা প্রতিবাদ করতে পারে না, যারা প্রতিরোধ গড়ে তুলতে পারে না, তারা ধীরে ধীরে আমাদের এই পৃথিবী থেকে অবলুপ্ত হয়ে যাচ্ছে, যাদেরকে আমরা বলি লুপ্তপ্রায় প্রাণী, এক্সটিংক্ট অ্যানিমেল বা এই ধরনের আমরা যেগুলো দিয়ে থাকি। সেখানে আমাদের পাঠ্যপুস্তক, এনভায়রনমেন্ট সায়েন্স অনেক কিছুই ডেভেলপ হয়েছে, কিন্তু সেটা আমরা শুধু পড়ে, বইয়ের খাতা পড়ে মুখস্থ করে পরীক্ষাতে মার্কস নিয়ে আমরা বড় বড় ইঞ্জিনিয়ার হয়ে গেলাম, খুব শিক্ষিত হয়ে গেলাম। তারপরে যখন আমরা শপিং মলে যাচ্ছি, বড় বড় প্লাস্টিকে এই প্লাস্টিক নেবেন, এক গাদা জামা কিনে প্লাস্টিক ভরে নিয়ে আসে। আপনি বাজারে যাচ্ছেন, আপনি একটা ব্যাগ নিয়ে যাচ্ছেন, মাংস কিনবেন, মাছ কিনবেন, আপনি প্লাস্টিকটা নিয়ে চলে আসছেন। তাহলে আমরা জ্ঞান দিচ্ছি, অনুষ্ঠান করছি, বলছি, পড়ছি, সবকিছু করছি, কিন্তু প্র্যাকটিক্যাল সমস্যায় আমরা যেটা দেখেছি একদমই আমরা মানছি না। তো প্রথমে আমাদের যারা দোকানদার ভাইরা আছেন তাদেরকে রিকোয়েস্ট করব, দয়া করে প্লাস্টিক, থার্মোকল এগুলো ব্যবহার করবেন না। এছাড়াও আপনারা দেখেন আমরা যত বেশি, যত পরি ছোট জিনিস, যে আপনি আইসক্রিম থেকে শুরু করে, আপনি কোল্ড ড্রিঙ্কস থেকে শুরু করে, ওয়াটার বোতল থেকে শুরু করে, আপনি প্রতি দোকানে যাবেন মিনিমাম ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট কন্টেন্ট আছে যেটা প্লাস্টিক কন্টেন্ট, যেটা পুরোপুরি পরিবেশে হার্মফুল আছে। তো আমি রিকোয়েস্ট করব, আপ ভালো তো জগৎ ভালো, মানে আমি যদি ভালো থাকি তো আমার পরিবেশ ভালো হবে। অর্থাৎ আমি নিজে যদি নিজেকে বয়কট করি, অর্থাৎ আমি প্লাস্টিক নিয়ে বাজারে যাব না, বাজার থেকে প্লাস্টিক বাড়িতে নিয়ে আসবো না, আমি প্লাস্টিক জাতীয় দ্রব্য যে কন্টেন্ট যেগুলো আছে সেগুলো ব্যবহার করব না, তাহলে দেখবেন একে একে আমার পরিবেশ সুস্থ হবে। আর এইটাকে আমাদের এনকারেজ করতে হবে। আর আমাদের, আমরা সব থেকে ভাগ্যবান যে আমাদের এই কাটোয়ার কাছ দিয়ে পবিত্র গঙ্গা প্রবাহিত হয়েছে ভাগীরথী নাম নিয়ে, যার উৎপত্তি আমরা সেই গোমুখ গঙ্গোত্রী থেকে শুরু করে এবং যার হচ্ছে মিলিত হয়েছে গঙ্গাসাগরে। সেই রকম একটা ভারতবর্ষের মূল ভূখণ্ড দিয়ে প্রবাহিত নদীর কাছে আমরা বাস করছি, এটা ভাগ্যবান আমরা। তাহলে সেই পবিত্র নদীকে রক্ষা করার আমাদের দায়িত্ব রয়েছে। আমরা প্লাস্টিক জাতীয় দ্রব্য যেগুলো ডিসপোজাল করে সেগুলো নদীতে ফেলবো না। আমাদের করণীয় হচ্ছে আমরা প্লাস্টিক যদি ব্যবহার করে থাকি সেগুলো সুনির্দিষ্টভাবে ডিসপোজালেরও ব্যবস্থা করতে হবে। অর্থাৎ আমরা বাড়িতে যে আবর্জনাগুলো ফেলি সেগুলো পচনশীল, অপচনশীল এগুলো আলাদা করে, যেগুলো অপচনশীল আছে সেগুলোকে আলাদা করে, যেগুলো মিউনিসিপ্যালিটি হোক বা পার্মানেন্ট ডিসপোজাল হোক সেগুলো করতে হবে।